বলি যে তো মারি গো আমার মাসি, মাসি গো। গো শোনো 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 মাসি গো, ও মাসি বলি যে তো মারি গো আমার মাসি, মাসি গো। ওই আজও কেন আসি দাদা গো, ও মাসি কাঁদিত কহ দিতি গো আমার মাসি। ওই তো দাদা আসছে, তুমি জিজ্ঞাসা করবে সে কাঁদছে কেন।
ও মাসি গো, ও ও ও মাসি খবর গো আমার মাসি, মাসি গো। কোথায় মাতা কোথায় পিতা গো, ও মাসি পাইলাম না তার খবর গো আমার মাসি, মাসি গো।
কি হয়েছে আমার কাছে খুলে বলো।
মাসিমা, আমার আর বুঝি লেখাপড়া হবে না মাসিমা।
কেন, কি হয়েছে?
মাস্টার মশাই বলেছে উড়িয়াবাজ গুড়ার জরির জামা ছাড়া আমাকে স্কুলে ঢুকতে দিবে না মাসিমা।
আমি বলছি তোমাকে এটা চিন্তা করতে হবে না, আমি আছি, তোমার দিদি আছে, উড়িয়া বাস ঘোড়া আর জরির জামা ব্যবস্থা করে দেবে। চলো আমি তোমাকে খেতে দিই।
ঠিক আছে মাসি।
কোথায় রইলেন প্রাণীর আপা গো, ও আপা দেখে জানা শিয়া গো আমার আপা, আপা।
কি হয়েছে মাইজি, বল মাইজি, তোর কি হয়েছে?
আব্বা গো, আমি যে বড় বিপদে পড়ে গেছি।
কি বিপদে পড়েছিস মাইজি, তুই সবকিছু খুলে বল।
আব্বা, ওই সায়েদ বাসার আদেশ, আমার দাদা যদি স্কুলে যায় জরির জামা পরে উড়ি আবাজ ঘোড়ায় চড়ে যেতে হবে। তাই ভাবছি কোথায় পাবো ঘোড়া আর কোথায় পাবো জরির জামা।
মাইজি, তুই এ নিয়ে কোনো চিন্তা করিসনি মাইজি, তুই কোনো চিন্তা করিসনি। আমার কাছে জরির জামা আর উড়িয়াবাজ ঘোড়া আছে রে মাইজি, আমি তোকে সেগুলো দিয়ে দিব মাইজি।
বাপুজি, তুমি তো বনরাজ, এসব তুমি কোথায় পেলে?
তাহলে শুনে নি মাইজি, একদিন একাব্বর বাদশা,
একাবর বাদশাহ।
একই মাইজি, একাব্বর বাদশার নাম শুনে তুই কেঁদে উঠলি কেন মাইজি? বল, তুই কেঁদে উঠলি কেন?
আব্বা, উনি যে আমার শ্বশুর।
তাহলে তুই রাজার লোক আছিস, আমায় ক্ষমা করে দে মাইজি, আমায় ক্ষমা করে দে। শোন মাইজি, একদিন একাব্বর বাদশাহ বনমাঝে শিকারে এসেছিল, বড্ড বিপদে পড়েছিল, আর আমি তাকে ওই বিপদ থেকে উদ্ধার করার পর সেই একাব্বর বাদশাহ তার ওই জরির জামা আর ওই উড়িয়া বাজগুলো আমাকে দান করে গিয়েছিল। এবার আমি আমার ভাইজিকে ওই উড়িয়া বাজগুড়া আর জরির জামা দিয়ে আমি ওই স্কুলে পাঠাবো, তবু আমার ভাইজি লেখাপড়া শিখাতেই হবে।
বাপুজি ঠিক আছে, ওগুলো তুমি আমাকে দেবে, এসো।
চলো মাইজি।